যে সকল বাবা মায়ের 10 বছরের কম বয়সী শিশু সন্তান রয়েছে তাদের জন্য তারা হাত উঠান দয়া করে। আপনারা কয়েকজনই আছেন। সুতরাং আমাদের জন্য সবচেয়ে বড় কাজটি হচ্ছে আমাদের সন্তানদের ইসলাম শিক্ষা দেওয়া। আমাদের সন্তানদের ইসলাম শিক্ষা দেওয়া। নবীগণ যখন দিন শিক্ষা দিতেন তারা সবাইকেই দিন শিক্ষা দিতেন, কিন্তু আল্লাহ আজ্জাজাল্লাহ যখন পবিত্র কোরআনে শিশুদের ইসলাম শিক্ষার ব্যাপারে কথা বলেন, শিশুদের শেখানোর বিষয়ে, শিশুদের উপদেশ গ্রহণ করা সম্পর্কে আল্লাহ তাআলা খুব কমই বলেছেন। কিন্তু যখনই তিনি এ বিষয়ে কথা বলেছেন সেটা ছিল বাবা মায়ের কাছ থেকে। আবার শুনুন, আল্লাহ আজ্জাজাল্লাহ যখনই পবিত্র কোরআনে শিশুদের পথ নির্দেশনা গ্রহণ করা সম্পর্কে কথা বলেছেন সেটা সব সময় ছিল বাবা মার কাছ থেকে, এবং বাবা মায়ের মধ্যে সেটা সব সময় বাবার কাছ থেকে। কারণ মা তো সেখানে সবসময় আছেন। বাচ্চার কাছে সবসময় থাকার জন্য মাকে অতিরিক্ত কোনো কাজ করতে হয় না। বাচ্চাকে সবসময় যত্ন করা, তাকে সবসময় উপদেশ দেওয়া, একজন মাকে আপনার প্রশিক্ষণ দিতে হয় না যে কিভাবে একজন মা হতে হয়। এটা তার স্বাভাবিকভাবেই আসে। আল্লাহ সেটা তাদের ভিতরেই দিয়ে দিয়েছেন। তবে বাবাদের অবস্থা অবশ্য ভয়াবহ। প্রকৃত পিতা হবার জন্য আমাদেরকে রীতিমতো প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়। এটা আমাদের ভিতরে স্বাভাবিকভাবে আসে না। যখন একজন মায়ের সন্তান হয়, তার ইমোশন, তার অনুভূতি সব কিছুর তখনই পরিবর্তন হয়, তাৎক্ষণিক পরিবর্তন হয়ে যায়। আর একজন বাবার 3-4 দিন চলে যাওয়ার পর যখন কোনো বন্ধু বলে, আরে শুনলাম তোমার নাকি একটা বাচ্চা হয়েছে, হ্যাঁ ভাই, এটা এখনও আমাকে নাড়া দেয়নি। Somebody needs to hit you, so it hits you. মানে কারো আপনাকে নাড়া দেওয়া প্রয়োজন, তাহলেই সেটা আপনাকে ধাক্কা দিবে। আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন? এটা আমাকে এখনও নাড়া দেয়নি, কারণ পিতৃত্বের অনুভূতি আমাদের কাছে স্বাভাবিক নয়। আর এজন্য আল্লাহ লুকমান আলাইহিসসালামের কথা উল্লেখ করেছেন, সময় তৈরি করা, সঠিক সুযোগ বের করা এবং তারপর ছেলের সাথে কথা বলা। আমরা দেখতে পাই ইয়াকুব আলাইহিসসালাম তার ছেলেদের সাথে কথা বলেছেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। আমরা দেখতে পাই ইব্রাহিম আলাইহিসসালামও তার ছেলেদের সাথে এই কথাগুলো বলেছেন। একই পরামর্শ যা ইয়াকুব আলাইহিসসালাম তার ছেলেদেরকেও দিয়েছিলেন। এটা বেশ চমকপ্রদ, কারণ এটা আপনাকে বলছে যে বাবা তার সন্তানকে শুধু নিজেকে কিভাবে বড় করা যায় শেখাননি, বরং শিখিয়েছেন কিভাবে একজন ভালো বাবা হতে হয়। আমরা আমাদের সন্তানদেরকে শেখাবো কিভাবে একদিন তারাও ভালো বাবা হতে পারবে, কারণ ইব্রাহিম ইসহাককে এই শিক্ষা দিয়েছিলেন আর ইসহাক ইয়াকুবকে এই শিক্ষাই দিয়েছিলেন। আর কোরআন কি বলছে? ইব্রাহিম আর ইয়াকুব মানে দাদা এবং নাতি একদম একই কথা বলেছেন। তারা কি একই সময় এই কথা বলেছিলেন? না, তারা এই কথা বলেছিলেন একে অপর থেকে দুই প্রজন্ম আলাদা হয়েও। ইব্রাহিম আলাইহিসসালাম কথা বলেছিলেন ইসমাইল ও ইসহাকের সাথে, আর ইয়াকুব আলাইহিসসালাম কথা বলেছিলেন তার 11 জন ছেলের সাথে। কিন্তু তারা ঠিক একই কথা বলেছেন। ওয়াসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এটা অবিশ্বাস্য যে আল্লাহ তাআলা বলেছেন দাদা ও নাতি ঠিক একই পরামর্শ দিয়েছিলেন। কেন? কারণ এই তারবিয়াটি প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসছিল, শুধু একজন ভালো ছেলে হবার জন্য নয়, কিন্তু কিভাবে একদিন একজন ভালো বাবা হওয়া যায় সেজন্য। কিভাবে একজন ভালো বাবা হওয়া যায়, এটাই তারবিয়া। অন্য কথায় আমাদের সন্তানদেরকে তারবিয়া দেব, এমনকি যখন তারা বাবা হয়ে যাবে তখনও, এমনকি তারা যখন বড় হয়ে যাবে আমরা তাদের সন্তান লালন পালনের বিষয়ে পরামর্শ দেব এবং তারা সেটা দেখতে চাচ্ছে আমাদের কাছ থেকে। আর যদি আমরা আমাদের কাজগুলো সঠিকভাবে করি, আমরা যখন ফিরে তাকাবো, এমন অনেক বাবা মার সম্পর্কে আপনারা জানেন যে তারা ছিলেন অভদ্র, আর তারা তাদের বাচ্চাদের সাথে চিৎকার করতেন এবং তাদেরকে অপমান করতেন, তাদেরকে দাবিয়ে রাখতেন। আর এই জন্য যখন তাদের সন্তান হয় তারা বলে, আমি আমার বাবার থেকে আলাদা হব, আমি আমার বাবার মতন হব না, আমি আমার সন্তানদেরকে ভালোবাসবো, আমি এভাবেই থাকবো বা অন্যভাবে ইত্যাদি। কিন্তু আমরা শেষ পর্যন্ত আমাদের বাবাদের মতোই হয়েছি, একভাবে বা অন্যভাবে। কিন্তু এখানে আমরা যা শিখছি তা হলো প্রজন্মের পর প্রজন্মের এক শক্তি সম্পর্কে। যদি আপনি আপনার সন্তানদের সাথে কাজগুলো সঠিকভাবে করেন, যদি আপনি আপনার কাজগুলো ঠিকঠাক মতন করেন। যাই হোক, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইব্রাহিমের সন্তানরা কি ইয়াকুবের সন্তানদের মতো একই রকম ছিল? ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান কারা ছিলেন? ইসমাইল ও ইসহাক। ইয়াকুবের সন্তান কারা ছিলেন? ইউসুফ আলাইহিসসালাম, বেনিয়ামিন। আর বাকি ভাইরা, তারা কি একই রকম ছিলেন নাকি না? না, কিন্তু উপদেশ তো একই ছিল, তাই না? উপদেশ একদম একই ছিল। কিভাবে হলো? আল্লাহ তাআলা আমাদেরকে যা বলছেন, এখানে আমাদের যা শিক্ষা দিচ্ছেন সেটা হলো, এটা এমন কোনো বিষয়ই না আপনার সন্তান শান্ত বা বেয়ারা হোক, আপনাকে আপনার কাজ করতে হবে। প্যারেন্টিংয়ের কিছু অংশ আছে যার কোনো পরিবর্তনই হবে না। অন্যান্য জিনিসকে পরিবর্তন করতে হবে, কিন্তু প্যারেন্টিং এই অংশটির মোটেও পরিবর্তন হবে না। আপনার সন্তানদের অবশ্যই দ্বীনের শিক্ষা দিতে হবে। এটা আপনার কাছ থেকেই আসবে, এটা কোনো কারি সাহেবের কাছ থেকে আসবে না, কোনো ইমাম বা কোনো খতিবের কাছ থেকে আসবে না, এটা আপনার কাছ থেকেই আসবে।